আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال علمها عند ربي في كتاب لا يضل ربي ولا ينسى. الذي جعل لكم الأرض مهدا وسلك لكم فيها سبلا وسلك لكم فيها سبلا وأنزل من السماء ماء فأخرجنا به أزواجا من نبات شتى. كلوا وارعوا أنعامكم إن في ذلك لآيات لأولي النهى. منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. صدقت يا ربنا.
আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আতাআ লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহি ফাকাদ ইসতাকমালাল ঈমান। রাওয়াহু ইবনে মাজাহ। وقال تعالى في شان حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا حبيبنا. بلغ العلا بكماله كشف الدجى بجماله
আমরা ওই সাইডে কাতে না নামে মানুষের কার তো ইয়ান দি খাইছে না জায়গা কই
حسنت جميع خصاله صلوا عليه وآله.
লানে গা we are সডি না ওয়ালা আর ভাই কই
اے تیری میرا جسی کہ طلوع قدم تک پہنچا اور میری میرا چاہیے
ও ভাই যা গেছে গরম লাগে আর যাবা যাবা এ আরে মে আর সামনে দিয়ে
کہ میں تیرے قدم تک پہنچا۔
এবারে জায়গা হইছে
بلغ العلا بکمالہ کشف الدجى بجمالہ حسنت جميع خصاله۔
ও হোলা শুন কিনা আইলা
আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা নোয়াখালী কোম্পানিগঞ্জ থানার অন্তর্গত দক্ষিণ মুসাপুর ইদ্রিসিয়া দাখিল মাদ্রাসার উদ্যোগে তিন দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, বিশিষ্ট আইনজীবী আইনজীবী সুপ্রিম কোর্ট ও সিনেট মেম্বার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, বাংলাদেশের নক্ষত্র বড় ভাই জনাব ব্যারিস্টার শিহাবুদ্দিন খান, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি, জোরে বলেন আমিন।
আমিন।
মাহফিলের প্রধান অতিথি কোম্পানিগঞ্জ উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জননেতা জনাব মিজানুর রহমান বাদর দামাত বারকাতুহুমুল আলিয়া, বিশেষ অতিথি মেট্রো হোমস লিমিটেড ঢাকার সম্মানিত চেয়ারম্যান বড় ভাই জনাব ফখরুল ইসলাম, হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া কামনা করছে, আল্লাহ যেন দান করেন, জোরে বলেন আমিন। বিশেষ অতিথি জনাব একরামুল হক মিয়া, সাবেক ভাইস চেয়ারম্যান কোম্পানিগঞ্জ উপজেলা পরিষদ। উপস্থিত আছেন শাইখুল মাশায়েখ অত্র ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান বড় ভাই জনাব নজরুল ইসলাম শাহিন জদ্দার শাহিন চৌধুরী, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, জোরে বলেন আমিন। দাওয়াত দিয়ে সেই কুষ্টিয়া থেকে পর্যন্ত কোরআনের কথাগুলো বলার জন্য যিনি নিয়ে এসেছেন, শুধু নোয়াখালী কোম্পানিগঞ্জ নয়, বাংলাদেশের কৃতি সন্তান, ইসলামিক চিন্তাবিদ, লন্ডন প্রবাসী বড় ভাই জনাব ব্যারিস্টার নুরুদ্দিন, যে মা পেটে নিয়েছে মায়ের পেট যেন আল্লাহ খাদিজাতুল কুবরার মতো কবুল করে নেন। তার বাবা বাংলাদেশের একজন বিশিষ্ট আলেম ছিলেন জনাব মাওলানা আব্দুর রশিদ, কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিন। তার মাতা মহসেনা বেগম দোয়া চেয়েছেন, সে ভাই দূর থেকে, আল্লাহ তার মা বাবাকে যেন মাফ করে দেন। তার মেয়েটা রাদিয়া অসুস্থ, অপারেশন করেছে, আল্লাহ রাব্বুল আলামিন হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া কামনা করছে যেন দান করে। তারা পাঁচ ভাই, চার ভাই এখানে উপস্থিত আছেন। বড় ভাই জনাব ব্যারিস্টার হারুন, জনাব সাইফুল ইসলাম, জনাব নাসির ভাই, জনাব হাসনাইন, রফানা লাকা যিকরাক, এদের সম্মান মর্যাদা আল্লাহ যেন দুনিয়া আখিরাতে আরো বাড়িয়ে দেয়। আরো জোরে বলেন। মঞ্চে বসা ওলামা ইকরাম, বিশেষ করে আজকের মাহফিলে যিনি আলোচনা রেখেছেন ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ, শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মাওলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ দামাত বারকাতুহুমুল আলিয়া, আলোচনা রেখেছেন ইসলামিক চিন্তাবিদ জনাব মাওলানা সিদ্দিকুর রহমান। উপস্থিত আছেন বড় ভাই জনাব মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ, তাহজিব সেন্টারের সম্মানিত পরিচালক জনাব মাওলানা আলী আহমেদ আকন্দ। মঞ্চে বসা ওলামা ইকরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় নোয়াখালীবাসী, সবাইকে নিয়ে আমার আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি, যিনি কোরআন শোনার জন্য আমাদেরকে নিয়ে এসেছেন। আমরা খুশি না বেজার? আরো জোরে বলেন। যারা খুশি হয়েছি জবান ছেড়ে বলছি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন তো আলহামদুলিল্লাহ। খুশি হলে মানুষ চিল্লায় বেশি নাকি? কিন্তু এখানে আমরা চিল্লাবো না। কোন কাফের, মুশরিক, ফজ্জার, ফাসেক এদের প্রশংসা করলে আমার আল্লাহর আরশ কেঁপে যায়, আল্লাহ নারাজ হয়ে যায়, আল্লাহর গোসা বেড়ে যায়। এই জন্য পারতপক্ষে কোন ফাসেক, ফজ্জার, কাফের, মুশরিকদের প্রশংসা মুসলমানদের মুখ দিয়ে যেন উচ্চারণ না হয়। মুসলমানের মুখে উচ্চারণ হবে প্রশংসা আল্লাহ। আরো আসতে বলে। আজ তামাম পৃথিবী
একটু ওইদিকে চাপেন, ভালোভাবে বসুন।
يكادون يسطون بالذين يتلون عليهم آياتنا قل فأنبئكم بشر من ذلكم النار
একটু ওইদিকে চাপেন, এখানে পায়ের উপর আছে তো, একটু ওইদিকে চাপেন। এ ভাই চোখে খারান না, ওই আরেকজনে তো ওইটাই আইলে গেছে মিয়া। আরে নেটান মারিয়ে গালাইবেন
وعد الله وعد وعد
কাচ্চা দিব ওই লাইকে মারিয়ে গালাইবেন।
এই আপনি ঢুকে কি লাভ হইলো?
الله وعد.
আপনি এনে।